আসসালামু আলাইকুম। ডিমগুলা দিয়ে বাচ্চা হবে না, কিন্তু আমরা বাচ্চা হওয়ার জন্য ইনকিউবেটর বানাবো। তো ইনকিউবেটরের কি কি পার্টস লাগবে এবং কোনটার কত দাম সেগুলো আমরা শেয়ার করব। আর পরবর্তীতে আমাদের তো বাইশটা লেয়ার মুরগি আছে, সো ওই লেয়ার মুরগিকেও ওগুলো তো অনুর্বর ডিম, ওগুলাকে বীজ ডিম বানিয়ে ওগুলা থেকেও বাচ্চা ফোটাবো ইনশাল্লাহ, এটা আমাদের টার্গেট আছে, তো ওটা শেয়ার করব। তো আমরা এখন একটু নিজেরা একটু দেখে নিই কোনটা মেশিনের কত দাম নিল। একটা আনছো না দুইটা কিনছো?
একটা স্যার।
এটার দাম কত নিছে?
আটশো টাকা স্যার।
আটশো টাকা। এইটাই হচ্ছে কি তোমার ইয়ে মিস্ট মেকার, একটা লাল নীল ইয়ে রং ইয়ে জ্বলবে, বাতি জ্বলবে।
Sir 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 sir
but এটা একটু বেশি দাম নিছে, এগুলা অনেক সময় দেড়শো টাকা করে পাওয়া যায়,
sir এখানেও স্যার আমি যাচাই করছি আগে, তারপরে কিন্তু ওখান থেকে নিয়ে আসছি স্যার। এখানে সাড়ে আটশো টাকা, এটা সাড়ে স্যার স্যার ঠিক আছে স্যার।
এগুলো সিঙ্গেল পাওয়া যায়। আমি নিজে কিনছি দেড়শো টাকা করে, পঞ্চাশ একশো দশ বিশ টাকা করে।
এটা স্যার সাড়ে চার হাজার কম দিবে না, আমি ওখান থেকে কোরিয়া থেকে আনতে চাইছিলাম না, আগে এখান থেকেই যাচাই করলাম যে
হুম, এই যে এটা তো, এই যে এটা তো সেন্সর,
এটা তাপমাত্রা সেন্সর স্যার।
এটা তাপমাত্রার সেন্সর থাকলেও এখানে ওই যে এই যে এই যে এই ছেষট্টিটা হচ্ছে কি তোমার ইয়ে সেন্সর, আর্দ্রতার।
স্যার আর্দ্রতা স্যার, কিন্তু বডি থেকে নিচ্ছে স্যার, বডি কালেক্ট করতেছে স্যার, বাইরেটা স্যার।
হ্যাঁ, এটা বডি থেকে নিচ্ছে, অর্থাৎ বাইরেরটা নিচ্ছে আর কি। অর্থাৎ এটার জন্য ইনকিউবেটর বানাবো আমরা, তার মানে এটা বাইরের এটা।
স্যার স্যার স্যার
আবার এটা যদি আমি ভেতরে রাখি তাহলে আবার ভেতরেরটাই পাওয়া যাবে।
হ্যাঁ, ভিতর নিলে ভিতরটা রাখা যাবে
মনে করো বক্সের ভেতরে রাখলাম, এটা কাচ দিলাম, বোঝো নাই?
স্যার। স্যার
এটা যদি বক্সের ভিতরে বসে রাখি তাহলে আমার ভিতরেরটাই পাওয়া যাবে।
হ্যাঁ, ভিতরটা পাওয়া যাবে, কিন্তু এটা হচ্ছে স্যার সেন্সরটা ভিতরে রাখলে মেশিন স্যার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা বাদ দাও, এটা রেখে আসো।
স্যার
হুম, আচ্ছা, এই এই এইটা কত নিচ্ছে? এটা
এটা স্যার তিনশো টাকা নিচ্ছে
এটা তিনশো নিচ্ছে, ঠিক আছে। তার মানে এটা বাইরে থাকবে, এটা ইয়ে করবো।
স্যার। স্যার স্যার আছে স্যার, হ্যাঁ হ্যাঁ sir, correct sir.
আবার এখানেও কিন্তু এই জিনিসটা থাকবে, এখানেও আসবে, এখানেও আসবে, পরপর মানে দুইটা মেশিন।
Sir sir এটা বোঝার জন্য আর কি
তারপরে এটা ফ্যান নিচ্ছে কত?
স্যার। ফ্যান এসে সাড়ে তিনশো টাকা স্যার। এসি এটা দুশো বিশ ভোল্ট ডাইরেক্ট চলবে স্যার।
দুইশো বিশ ভোল্ট,
স্যার ডাইরেক্ট চলবে স্যার, কোনো অ্যাডাপ্টার আমরা কিচ্ছু লাগবে না স্যার।
মানে ডাইরেক্ট চলবে মানে কি বোঝাচ্ছ বলো তো?
স্যার ডাইরেক্ট বলতে স্যার কুলিং ফ্যান ডিসি হয়, ওটার সাথে আবার অ্যাডাপ্টার লাগাতে হয় একটা স্যার। এটা অ্যাডাপ্টার লাগবে না, সরাসরি কারেন্টে লাগালে চলবে স্যার।
আচ্ছা, ফ্যান কয়টা আনছো?
ফ্যান একটা দুটো আছে এখানে আমাদের স্যার।
আর দুইটা ওখানে আছে, তাহলে কয়টা ফ্যান লাগাবা?
ফ্যান লাগাবো স্যার, একটা হচ্ছে ওভার তাপমাত্রা স্যার, ওভার তাপমাত্রা যখন হবে স্যার এটা তাপমাত্রা বাইর করে দিবে, এটা এখানে অপশনটা আছে স্যার।
হ্যাঁ, আচ্ছা
ওটার জন্য অ্যাডাপ্টার একটা আছে, অ্যাডাপ্টারের সাথে ওটা লাগাই দেবো কুলিং ফ্যানটা স্যার।
আচ্ছা, এটা কি জিনিস?
এটা লিমিট সুইচ স্যার, যখন স্যার টার্নিং করবে স্যার, টার্নিং হওয়ার পরে স্যার যখন লাস্ট পর্যায়ে যাবে তখন এটা না ডিসকানেক্ট করে দেবে স্যার লাইনটা স্যার।
তখন আবার এটা ঘুরে দিবে, ডিসকানেক্ট করে দেবে।
ডিসকানেক্ট করার পরে এটা আবার টাইম আছে নব্বই মিনিট না ষাট মিনিট না সত্তর মিনিট পর আমি এটা আবার দ্বিতীয়বার ঘুরাবো স্যার।
হুম, হুম।
তা আমি যদি ওটা সেট করে রাখি, ও নব্বই মিনিট বা ষাট মিনিট পর আবার দ্বিতীয়বার সে টার্নিং করবে স্যার।
আর এটাও কি লিমিট সুইচ?
স্যার দুই পাশে দুটো থাকবে স্যার।
আচ্ছা, তাহলে আমাদের এটা নিচে হচ্ছে গিয়া আবদুল্লাহ ইনকিউবেটর থেকে এটা কুরিয়ার করে দিচ্ছে নাকি?
লিমিট সেটা একশো টাকা স্যার। স্যার স্যার কোরিয়ারে স্যার দেড়শো টাকা স্যার।
কুরিয়ার ভাড়া কত নিচ্ছে? ভালোই হয়েছে, লোক যে আনার চাইতে। এটা কি চান্দনা চৌরাস্তা, জয়দেবপুর, গাজীপুর সিটি। তার মানে এটার দাম নিচ্ছে লিমিট সুইচ দুই পিস দুইশো টাকা, এক পিস একশো টাকা করে।
স্যার স্যার
এসি কুলিং ফ্যান তিনশো পঞ্চাশ টাকা। মিস্ট মেকার, মিস্ট মেকারটা কই?
সরি স্যার, একটু স্যার।
হ্যাঁ নিয়ে আসো। তো এই জন্য ভাউচার দেখে বুঝলে বোঝা যায় যে কোনটা আছে বা না আছে। তো আমরা ইনকিউবেটরটা বানাবো, বানাইলে আমাদের ডিম থেকে বাচ্চা হবে, কারণ বর্তমানে আমাদের ব্রয়লারের বাচ্চা কিনতেছি ষাট টাকা করে, আমাদের অনেক লস হচ্ছে। পরে আসেন একটু কাজ করি, ডাকবো আমি। তো এই হচ্ছে কি আমাদের জিনিসগুলো। তো দেখা যাক আমরা সামনে এটা থেকে সুফল পাই কিনা।
এখানে স্যার কোনো প্রাইস লাগা থাকে না চায়না তো স্যার। এই যে এখানে এখানে এটাই আমি ওখানে দেখে আসছিলাম স্যার, সাড়ে হাজার টাকা ছিলাম নেটে সার্চ দিল
দেখি না, আমি এখন ইয়ে করবো কেমনে, মনে করো এরা যে দামটা দিছে
স্যার। এটা আমি এখানে দেখছি স্যার, যাচাই করছি স্যার।
এটা এক্স এম আঠারো, দাম নিছে চার হাজার।
চার হাজার স্যার। স্যার
হাইড্রোমিটার তিনশো টাকা।
স্যার
হাইড্রোমিটার কোনটা?
এটা স্যার
এটা, মানে এটা এই মেশিনটার সাথেই নাকি নাকি এটা আলাদা?
না স্যার, এই মেশিনটার সাথে এই সেন্সরটা আর হচ্ছে এটা স্যার, এটা এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে কি এটার দাম নিছে, এইটা কি?
চার হাজার স্যার।
এটা
এটা স্যার এই যে আর্দ্রতা, এটা সেন্সর স্যার, এটার সাথে স্যার এটা হচ্ছে তাপমাত্রা সেন্সর
আর্দ্রতার সেন্সর। আচ্ছা আচ্ছা, তার মানে আর্দ্রতা মানে এটা তো হিউমিডিমিটার এটা।
স্যার। স্যার এ নিজেই নেবে স্যার।
আচ্ছা আচ্ছা, আর এটা তাপমাত্রা সেন্সর, মানে এটার সাথে ইনবিল্ট আর কি।
এটা স্যার তাপমাত্রা স্যার। স্যার স্যার এটার সাথে নেবে স্যার, এটা এটার সাথে লাগানো লাগবে
আচ্ছা, এটার সাথে ইনবিল্ট। কই দেখি তারটা দাও বের করে।
স্যার। স্যার
এইটা।
স্যার।
আচ্ছা, এটা পেছনে লাগাবা, লাগা ভিতরে দিবা।
স্যার পিছনে স্যার।
আর এটার মধ্যে কি কি অপশন আছে? এটা এক্সএম আঠারো, ওই পরে আসো।
স্যার অপশন আছে অনেক স্যার, আমি নোট করে রাখছি স্যার, অনেক অপশন আছে স্যার।
এটা হচ্ছে ফ্যান হিট,
ডিসপ্লেতে স্যার স্যার ডিসপ্লেতে দেখা যাবে স্যার।
অর্থাৎ সাঁইত্রিশের নিচে একটা একটা রেঞ্জ সেট করা হবে, ওর নিচে গেলে এটা লাইট জ্বলে উঠবে বা একটা অ্যালার্ম দিবে।
স্যার স্যার এটা স্যার স্যার
আচ্ছা, তার মানে এটার জিনিস হচ্ছে গিয়ে এই যে হাইড্রোমিটার, আর হচ্ছে গিয়ে এইটা।
হাইড্রোমিটারটা স্যার আলাদা স্যার, হাইড্রোমিটারটা আলাদা, এটা আর হচ্ছে এটা স্যার, এটা হলো এর সাথে স্যার।
আরে বাবা, এটা কি? এই জিনিসটা কি?
এটা স্যার হচ্ছে আর্দ্রতার সেন্সর স্যার,
আর্দ্রতার ইংরেজি কি? হিউমিডিমিটার।
হিউমিডিটি স্যার, কিন্তু এ দুটো মিলে একটা ই একসাথে নিছে স্যার, সেটাই বলছি স্যার আমি স্যার, সেটাই সেটাই বলছি স্যার।
হ্যাঁ, সেটা বলো। হ্যাঁ, এটা মিলে একটা প্যাকেজ। হ্যাঁ, এটা প্যাকেজ আর কি। হ্যাঁ, আচ্ছা, তারপরে তারপর হাইড্রোমিটার কিনছো, ওটা কই?
এই যেটা স্যার,
আচ্ছা, তাহলে ওইটা এটা তোমার একই জিনিস তো, এইটা আর এইটা একই জিনিস, বুঝছো?
স্যার স্যার একই জিনিস স্যার।
তার মানে এটা আমরা কিনছি আলাদা।
স্যার এটা আলাদা কিনছি
যেরকম এই যে আর্দ্রতা হচ্ছে গিয়ে এখন বাহাত্তর, আর টেম্পারেচার হচ্ছে গিয়ে চৌত্রিশ।
স্যার। স্যার
ওই যে আমরা যে দুইটা কিনছি না, ওইটা এটা সেম।
স্যার তো এটার স্যার আর্দ্রতার সেন্সর আছে, ওটা ওগুলা সেন্সর নাই স্যার, পার্থক্য এতটুকু স্যার। ওগুলো।